গতকালকে থেকে ফেসবুকে বা দেশ জুড়ে বিএনপি বনাম সমন্বয়ক একটা অবস্থান চলছে নাহিদ ইসলাম বলছিলেন যে এক এগারো সরকারের একটা ইঙ্গিত তিনি পাচ্ছেন ইভেন এই সরকার পতনের পরও এখানে একটা সামরিক শাসনের ওয়ান কাইন্ড অফ পরিকল্পনা কারো কারো ছিল বাট ছাত্ররা সেটাকে মেনে নেয় নাই যার কারণে ডক্টর ইউনুসকে ক্ষমতায় বসানো হয়েছে ওই মানে সরকার গঠনের আগেও বিএনপির কিছু বক্তব্য তিনি দিয়েছেন যে কিভাবে বিভিন্ন জায়গায় দলীয়করণ তারা করার চেষ্টা করেছে বা অনেক জায়গায় হয়তো করেছে পরবর্তী সময় সেখানে পরিবর্তন আমরা দেখেছি তো এরপরই প্রধান নিয়ে বরাবরই বেগম খালেদা জিয়ার সাথে সর্বশেষ তিনি বাংলাদেশ ত্যাগ করার আগে ওনার একটা সর্বশেষ সাক্ষাৎ ছিল যেটাকে অনেকেই একটা ইঙ্গিত ভাবছিলেন যে বিএনপির সাথে সেনাপ্রধান একটা পজিটিভ সম্পর্ক তৈরির চেষ্টা মানে নানান ধরনের বক্তব্য আছে এর মাঝখানে গতকালকে থেকে যখন ওয়ান ইলেভেন সরকারের আলোচনা হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রশ্নটা আবার সামনে আসছে ওই মুহূর্তে সেনাপ্রধান একটা আহ্বান জানিয়েছেন তিনি বক্তব্য দিয়েছেন গতকালকে একটা প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামটাতে চট্টগ্রাম সেনানিবাসে দা ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এই সেন্টারের শহীদ এম আর চৌধুরী প্যারেড গ্রাউন্ডে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সতেরোতম কর্নেল অফ দ্য রেজিমেন্ট অভিষেক অনুষ্ঠানে তিনি সেখানে ছিলেন এবং তিনি একটা উপাধিও পেয়েছেন সেই প্রোগ্রামে তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে আমরা নিউজের হেডিংসটা হচ্ছে এরকম প্রস্তুত থাকার আহ্বান জানালেন সেনা প্রধান কিসের জন্য যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য হতে পারে দেশি অথবা বিদেশি বলছেন দেশের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে সেনাবাহিনীর সব সদস্যদেরকে তো জেনারেল ওয়াকারুজ্জামান তার বক্তব্যটা যেরকম ছিল আমরা যদি বলি গণমাধ্যমকে কোচ করে যে কয়েক বছর ধরে বাংলাদেশের সেনাবাহিনীতে আধুনিক প্রযুক্তি নির্ভর এবং যুদ্ধোপযোগী যুদ্ধাস্ত্র সরঞ্জাম সংযোজনের মাধ্যমে আপনার বাহিনীর সক্ষমতা বেড়েছে শেখ সরকার সামরিক খাতকে মোটামুটি আপনার শক্তিশালী করছে ওনার কথা এটা বোঝায় যাচ্ছে সেনাবাহিনীর সক্ষমতা আরো বাড়াতে ইঞ্জিনিয়ারস ডিফেন্স ইন্ডাস্ট্রির কাজ চলমান সেনাবাহিনীর যুদ্ধোপযোগী এবং আধুনিক যুদ্ধাস্ত্র এবং সরঞ্জাম যোগানে আমি সচেষ্ট থাকব প্রত্যেক সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে পালন করবেন এবং প্রয়োজনে জীবন উৎসর্গ করতেও দ্বিধা করবেন না এখানে নানান বক্তব্য তিনি দিয়েছেন দেশে বিদেশে আমাদের সেনা অফিসারদের অর্জন বা সর্বশেষ সরকার পরিস্থিতির সময়ও সেনাবাহিনীর যে বিশেষ ভূমিকা সবগুলো এখানে আলোচনায় ছিল তো তিনি আসলে আমার ধারণা যে একজন সেনা প্রধান হিসাবে তিনি তার অফিসার্সদের তার সোলজার্সদের মনোবল বাড়ানোর জন্য ইভেন যে কোনো মুহূর্তে যুদ্ধ পরিস্থিতি বাংলাদেশও হইতে পারে দেশি বিদেশি যে কিছু ঘটতে পারে যেমনটা আমরা গত পাঁচ ছয় আগস্ট দেখছি আর আগের সময়টা দেখছি সো এনিথিং কুড বি হ্যাপেন আর এখন যে অবস্থানটা আছে একটা চাপা উত্তেজনা চলছে আমরা তো বাহির থেকে অনেক কিছু দেখছি না ভেতরে ভেতরে তো অনেক কিছু চলছে সো এই উত্তেজনায় যে কোনো পরিস্থিতিতে আবারও মাঠকে কন্ট্রোল রাখতে হলে এটা সেনাবাহিনীর দ্বারাই সম্ভব অন্যদের দ্বারা সম্ভব না এটা হচ্ছে প্র্যাকটিক্যাল সো যদি দেশে আবারও কোনো জরুরি পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু এই দায়িত্বটা সেনাবাহিনীকে নিতে হবে দেশে আসলে কি ঘটছে বিএনপি ভাবছে যে এই সরকার তলে তলে একটা কিংস পার্টি তৈরি করছে তো বিএনপির ভাবনাকে অনেকে জায়জ মনে করছেন এই কারণেই যে বৈষম্য বিরোধী আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলা ফেব্রুয়ারিতে রাজনৈতিক দল আনবে তো এই দুইটা দল কারা এই দুইটা দলই হচ্ছে আমাদের এই ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের নিয়োগদাতা বা ডক্টর মোহাম্মদ ইউনুস তরুণদের উপর নির্ভর করেন তিনি আন্তর্জাতিক ফোরামেও বলছেন যে আমি তরুণদের বলছি যে তোমরা পুরনোদের ফলো করো না আমরা অনেক কিছু করতে পারি তোমরা নতুনের মতো না আগাও আবার মেজর ডালিম বলতেছে তোমরা আগায় যাও আমি আছি বিপ্লবকে আরো করতে হবে আমরা স্পষ্ট যেটা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ শূন্য মাঠে বিএনপি বনাম সমন্বয়ক বা বৈষম্য বিরোধী বলেন জাতীয় নাগরিক কমিটি বলেন একটা আভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রকাশ সো এই দুইটা শক্তি যদি সংঘর্ষে লাগে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি রক্তক্ষয়ী সংঘর্ষ হবে তখন সেনাবাহিনীকে আবারও হয়তো মাঠে ওইভাবেই নামতে হবে